কথায় আছে ওলকচু মান তিনই সমান। হ্যাঁ, একটা মান কিনে নিয়ে এসেছে, সে কি কুটকুটি, কিন্তু কুটকুটি বলে কি আর মানটা ফেলে দেবো পয়সা দিয়ে কিনে? সেটাই আজকে রান্না করব। কিভাবে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল কাচাকুচি ভিজিয়েছি আর শুরু হয়েছে বৃষ্টি। তারপর এখন বৃষ্টি থেমেছে। এই দেখো জামাইকে আবার ডেকেছি এগুলো সব কাচাকুচি করানোর জন্য, তো ওইগুলো কেচে দিচ্ছে। আর আমি আর মা দুজন মিলে এখন ঘর ঝাড়ার কাজে বিশাল ব্যস্ত, তো জলখাবার খাওয়ার তো সময় নেই। তো সেই জন্য ভাবলাম শাশুড়ি বৌমা দুজনে মিলে আমরা দইয়ের শরবত এক গ্লাস করে খেয়ে নিই। দইয়ের শরবত খেলে কিন্তু অনেকক্ষণ খিদে তেষ্টা কোনোটাই পায় না, তাই দু চামচ করে চিনি দিয়ে একটু বেশি করে দই নিয়ে অল্প একটু জল দিয়ে গুলে আমরা খেয়ে নিলাম। এখানে এই যে কুটকুটি মান, দেখো এটা আমি ছোট ছোট করে কেটে দু তিন ঘন্টার মতন চুন জলে ভিজিয়ে রেখেছি। তোমরা চাইলে সারা রাত্রি ভিজাতে পারো, তাহলে একদম গলা ধরবে না। কুমড়ো কচু পুঁইশাক দিয়ে ঘন্ট হবে আর হবে মান বাটা। তাও দেখো এখানে আমি পুঁইশাক দিয়ে কুমড়ো কচুটা চাপিয়ে দিলাম। তারপর ঝাড়াঝুড়ির কাজে লেগে পড়েছি। একদিকে রান্না একদিকে ঝাড়াঝুড়ি, সমস্ত কিছু একদম সময় মতন করতে হবে। পুরোপুরি একটা একটার সময় আমার বর ডিউটি থেকে খেতে আসবে, একটার সময় আমার ছেলের স্কুলে ছুটি হয়, আমার ছেলেকে আনতে যেতে হবে। তাই যতই বাড়িতে কাজ থাকুক আর যাই থাকুক, একটার আগে আমাকে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হয়। আর ঝাড়াঝুড়ি মানে কিন্তু একটা এক্সট্রা কাজ থাকে, সেটা হচ্ছে ধোয়া মোছা। সবকিছুই করে নিয়েছি। তারপর দেখো এখানে মান আর নারকেল আর কতগুলো নিয়ে নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি প্লেন করে। এরপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দিয়ে তারপর মান বাটাটা একদম শুকনো শুকনো করে কড়াইয়ে নাড়িয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে যতই কুটকুট করুক একটুও গলা ধরবে না। মান বাটাটা খেতে কিন্তু আজকে দারুণ হয়েছিল বন্ধুরা। আর এখানে এই যে কচু কুমড়ো শাক ওইটা করেছিলাম না, ওটাও হয়ে গেছে, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর হবে ডিম কারি, তো ডিমগুলো দেখো এখন ছাড়িয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করলাম আজকে, বুঝলে তো। যাই হোক অনেক কিছু রান্না বান্না করেছি। তারপর স্নান সেরে আমি এখন স্কুলে বুবলাকে নিতে এসেছি, দেখছি ছুটি হয়ে গেছে। তো বুবলা এখনো বেরোয়নি, ওদের তো সেকশন ওয়াইজ বের করে, তাই একটু দাঁড়িয়েছিলাম ওই দুই থেকে তিন মিনিট। তারপর ছেলেকে নিয়ে চলে এলাম। এরপর এখন ঘরে খাওয়া দাওয়া হবে। যাই হোক তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। টাটা।